বাংলা টেলিভিশনের দর্শক তাকে দিয়া নামেই চেনেন। আসল নাম নবনীতা দাস, ডাকনাম পূজা। দীপ জ্বেলে যাইয়ের মিষ্টি নায়িকা ইতিমধ্যেই জিতে নিয়েছেন প্রচুর পুরস্কার। টেলি একাডেমি অ্যাওয়ার্ড থেকে জি বাংলা সোনার বাংলা। সেই মিষ্টি নায়িকা নবনীতার বাড়িতেই বসেছিল আড্ডা। এতদিন তো সবাই দিয়া আর আর্যের পরিবারকে দেখেছেন, এবার আলাপ করুন নবনীতা সেনের আসল পরিবারের সঙ্গে। খুব কালারফুল একটি দুকামরা ফ্ল্যাটে নবনীতা থাকেন তার বাবা মা ও পরিবারের বাকিদের সঙ্গে। আর একজন সদস্যও রয়েছে নবনীতার পেট। জানালেন স্টুডিও থেকেই একদিন নিয়ে এসেছিলেন ছোট্ট কুকুরছানাটিকে। তারপর এখন সে দিয়ার কাছ ছাড়া থাকে না মোটেই। আড্ডায় উঠে এলো অনেক কথা। নবনীতা কি খেতে ভালোবাসেন, প্রেম নিয়েই বা কি বলেন।